আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজেপির নিরীহ কর্মীরা মার খাচ্ছে, পুলিশ অপরাধীদের সাপোর্ট করছে। হালিশহরে আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে এসে এমনটাই বললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি আক্রান্ত তার পরিবারের সঙ্গে কথা বলেন, এরপরে তাদের আশ্বস্ত দেন এবং এ বিষয় নিয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হবেন। এদিন অর্জুন সিং আবারও বাংলায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্নও তোলেন। তিনি বলেন, এখন আইনের কোনো শাসন নেই, এমন জায়গায় পৌঁছেছে তৃণমূল যে নিজেদের মধ্যেই মারামারি করে নিজেদের লোককেই খুন করছে, পুলিশ দলদাসে পরিণত হয়েছে।
প্রাক্তন সাংসদ অর্জুন সিং আপনার বাড়িতে আসলো, কি আশ্বস্ত করলো?
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাকে আশ্বস্ত করলো যে আমি তোমার পাশে আছি, ঠিক আছে, যত অসুবিধা হোক আমি আমার মতো, উনি সেসব দেখে নেবে।
যিনি মেরেছেন তিনি কি পুলিশের কাছে ধরা পড়েছেন?
না, এখনো তিনি পুলিশের কাছে ধরা পড়েনি, তিনি এখনো ঘুরে বেড়াচ্ছেন, কোনো পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না এখনো।
পুলিশ তার সাংসদ কি বললেন?
সাংসদ বললে বললেন উনি বললেন যে হাইকোর্টে গিয়ে মামলা করবেন, করে ন্যায্য বিচার দেওয়ারই করবেন।
প্রাক্তন সাংসদ কি বললেন? আপনার নাম?
সংগ্রাম সরকার।
প্রাক্তন সাংসদ এই সংগ্রামের বাড়িতে আসলো, আক্রান্ত খবর পেয়েই আসলো এবং আশ্বস্ত করলো। কি বলবেন আজকে?
দেখুন, গত লোকসভা নির্বাচনের পর সারা বাংলায় পোস্টপল ভাইলেন্স চলছে, এটাও তাই সেম। বিজেপি করার অপরাধে তার প্রতিক্রিয়া এটাই হয়েছে। সাংসদ পিছনে আছে, প্রাক্তন সংসদ, উনি ছেড়ে দেবেন না, আসামির ব্যবস্থা হবে।
আপনি আক্রান্ত বাড়িতে আসলেন,
আক্রান্তর বাড়িতে আসলেন।
আমার কর্মী একে অনেকদিন ধরে মারবে মারবে প্ল্যান করেছিল, তিন দিন আগে একে মেরেছে। আপনাদের media তেও এসেছিল, এফআইআরও হয়েছে, এখন পর্যন্ত কোনো আসামি ধরা পড়েনি। আমরা বাধ্য হয়ে হব এই মামলাটাকে আবার হাইকোর্টে নিয়ে যাওয়া, কেন আমরা আমাদের কর্মী পাশে আছি। হাইকোর্টে মামলা করব কি পুলিশ এখানে কোনো অ্যাকশন করছে না, পুলিশ সেই ক্রিমিনালদেরকে সাপোর্ট করছে, আর সাধারণ কর্মী ভোটার তারা vote কেন দিয়েছে তার জন্য তাকে মার খেতে হচ্ছে।
নির্বাচনের পরে দেখা গেছে বহু জায়গায় বহু কর্মী আহত হয়েছে, এফআইআরও হয়েছে, কিন্তু বহাল তবিয়তে বেরিয়ে ঘুরে বেড়ায় অভিযোগ।
পুরো বাংলায় যা অবস্থা আছে দেখছেন নাকি, লাস্টে বাধ্য হয়ে তৃণমূল তৃণমূলকে মারছে। তো এমন যখন ল অ্যান্ড অর্ডার অন্য লোকের জন্য যদি আপনি ভায়োলেট করবেন তা নিজের মধ্যেও হয়। আমরা আমাদের কর্মী হয়তো নিরীহ কর্মী, তারা মার খেয়ে চুপ করে যাচ্ছে, কিন্তু তাদের লুটপাট এমন জায়গা পৌঁছে গেছে কি তারা নিজের মধ্যেই মারামারি করে এখন খুনাখুনি জায়গা চলে যাচ্ছে। আলটিমেটলি মানুষ একটা সময় রিয়েক্ট করে, সেই রিয়েক্টের কখন হবে? যখন ল অ্যান্ড অর্ডার উপরে ভরসা থাকবে না, আইনের উপরে ভরসা থাকবে না। তো আমরা বারবার বলছি আইন আইনের মতন চলুক, কিন্তু এখানে পুলিশ প্রশাসন যে আছে পুরো তাদের মানে দালাল হয়ে গেছে, তৃণমূলের সরকারের দালাল হয়ে গেছে। তারা তাদের কাছে আইন বলে কিছু নেই, তাদের কাছে শাসকের আইনটা আছে।
দাদা, বাকিপুরের কালকে যেভাবে হচ্ছে ইডি রেড করলো, তারপরে দেগঙ্গা থেকে শুরু করে বসিরহাট একাধিক স্থানে রেশন দুর্নীতি মামলায়।
রেশন দুর্নীতি এদের উত্থান কবে থেকে? এদের উত্থান হলো বারিক বিশ্বাস হলো সিপিএম এর প্রোডাক্ট, বাকিবুর হলো সিপিএম এর প্রোডাক্ট, তারপরে তৃণমূল এদেরকে নেতা বানিয়ে দিল, সিপিএম লাতখোর বানিয়ে রাখতো, সিপিএম এদেরকে ভোটের ইউজ করতো। কিন্তু যখন থেকে তৃণমূল এলো আর তৃণমূলের সুযোগ পেয়ে গেল, একটা তো রাশন ফ্রি রাশনের টোটাল দুর্নীতি করে যাচ্ছে, এরা ফ্রি করে দিয়েছে, পয়সা কাগজ কলমে পয়সা পাচ্ছে আর কাউকে বাঁটে না। এই দুয়ারে রাশন যে পৌঁছাচ্ছে না, এই দুয়ারে রাশন মমতা ব্যানার্জি এটা বড় স্ক্যাম। এই দুয়ারে রাশন পৌঁছিয়ে মানে হাজার হাজার লোকের রাশনটা মার্কেটে বিক্রি হয়ে যায়। দুয়ারে যে রাশন, দুয়ারে সরকারের যে গল্পটা পুরোপুরি একটা স্ক্যাম। আগামী দিন এটাও ধরা পড়বে, রাশন দুর্নীতি তো ধরা পড়েছে, তারপরে এই বাকিপুরের আর বারিক বিশ্বাসের অনেক স্ক্যাম সামনে আসবে। এই এই ভাইরা তৃণমূলের এসেট, তৃণমূলের মমতা ব্যানার্জি মঞ্চে বসে বিদেশ মণ্ডলকে এই পার্থ ভৌমিক নারায়ণ গোস্বামী বলেছিল আমার সামনে কি অনেক এরা সংগঠন এদের হাতে আছে, দিদিমণি তাকে আশীর্বাদ করেছিলেন, সেই তারা তারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে। হাজার হাজার লোকের খাওয়াটা যে সেন্ট্রাল গভর্নমেন্ট মোদিজি যে গরিব কল্যাণ যোজনা যে জিনিসগুলো আছে, যে রাশনগুলো আছে, সব লুট হচ্ছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।